আর ব্লগে থাকবে না। এবার আপনি যদি আমাকে বলেন যে করতে পারবেন না, বের হয়ে যান, আমি বের হয়ে যাবো।
না, এরকম মানে অনেক গেস্ট মাইন্ড করে তো, তার জন্য আমি আর আমার বল আর কি আমি বলবো।
সে যদি বলে আমরা অবশ্যই তার ওইটা থাকবে না। আমি এমনিতে অন্য কারো কোনো ক্লিপ আমার ভিডিওতে রাখি না। আমাদের যদি বসার জায়গা দিবেন তাহলে আমরা বসে খেয়ে চলে যাবো।
ওই আপনার হ্যাঁ, ওই টেবিলে বস।
দেখেন, এই পর্যন্ত দেখে যারা ভাবছেন যে ব্যাপারটা খুবই সিরিয়াস কোনো ব্যাপার, আসলে তেমনটা নয়। ওইখানকার একজন স্টাফ আমাদেরকে বলেছিল যে আমরা ভিডিও করতে পারবো না। পরবর্তীতে অবশ্য তার কথা পরিবর্তন হয়ে যায়। যাই হোক, গিয়েছিলাম সুলতান ডাইন্সে খাবার খেতে, কিন্তু যে খাবার খেতে গিয়েছিলাম গিয়ে কিন্তু সেই খাবারটা মোটেও পাইনি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে 11 নম্বর সেক্টর, ঠিক জামে মসজিদের পাশে। এখানেই সুলতান ডাইন্সের একটা ব্রাঞ্চ আছে। তো সুলতান ডাইন্সে তো আসলে কাচ্চির জন্য বিখ্যাত, সবাই ওই Kacchi খেতেই যায়। তো আমরা একটু হালকা পাতলা শপিং করেছি। ঈদে আসলে আমাদের শপিং নেই, শুধু তন্নির জন্য হালকা কিছু মেকআপ। তো আমরা আজকে যাবো, কিন্তু Kacchi খাবো না, খাবো অন্য দুটা জিনিস। চলেন গিয়ে বলতেছি কোন দুটো জিনিস খাবো।
অফিস শেষ করে বাসায় আসার পর ভাবলাম যে আজকে একটু তন্নিকে নিয়ে বের হই, ঈদের বাজারটা একটু দেখে আসি। যদিও আমাদের কেনাকাটা তেমন কিছুই ছিল না, তন্নির সামান্য কিছু মেকআপ কেনার ছিল। সেটা শেষ করে আমরা 11 নম্বর সেক্টর মসজিদের পাশে যে সুলতান ডাইন্সটা ছিল ওখানে যাচ্ছিলাম খাবারটা খেতে। এখানে আমি আগে অনেকবার খাবার খেয়েছি এবং এখানকার খাবার আমার কাছে বেশ ভালোই লাগে, কখনো খুব খারাপ লাগেনি। সেই কারণেই এইখানে গেলাম, যেহেতু প্রচণ্ড ক্ষুধার্ত, খাবারটা আজ এখানে এনজয় করব। আর সুলতান ডাইন্সে ঢোকার পর ঠিক এই মুহূর্তে এসে একজন স্টাফ তন্নিকে বলে যে আপনি এখানে ভিডিও করতে পারবেন না, এবং আমার ওয়াইফ তন্নি সাথে সাথে ভিডিওটা বন্ধ করে দেয়। পরবর্তীতে আমি যখন তাকে আবার জিজ্ঞেস করি যে আসলে ভিডিও করতে পারবো কিনা, তখন যখন সে দেখে ক্যামেরাটা অন রয়েছে, তখনকার ভাষ্য ছিল প্রথমে আপনারা যে অংশ দেখেছেন সেইটুকু। যাই হোক, এটা বলতেই পারে অনেক প্রতিষ্ঠানই ভিডিও করতে দেয় না, তবে পাবলিক প্লেসে ভিডিও সবাই করতে পারে। তারপরেও যদি আমাদেরকে বলতো যে না করতে পারবেন না, তাহলে আমরা বের হয়ে যেতাম। আর সেই স্টাফই পরবর্তীতে যখন আমাদেরকে অনুমতি দিয়েছে যে না আপনারা ভিডিও করতে পারেন, তাই আমরা এই ভিডিওটা এখনও কন্টিনিউ করে যাচ্ছি।
তো যাই হোক, একটু আনকমফোর্টেবল একটা সিচুয়েশন। তো আমরা হচ্ছে অর্ডার করবো। আর বেসিক্যালি আমি আজকে এখানে Kacchi খাবো না। ভাই, আপনাদের এই Beef Chap পোলাওটা হবে না? শেষ হয়ে গেছে। তাহলে ওই যে আর যে দুইটা আইটেম Kacchi ছাড়া, ওই যে একটা চিকেন দম বিরিয়ানি, কিছুই নেই।
এখন আছে পোলাও রোস্ট টাইম।
ঠিক আছে, তাহলে এটা তো একটা খাই, আর একটা Kacchi নেই নাকি? তাহলে আজকে বিফ চাপটাও পাচ্ছি না, চিকেন দম বিরিয়ানিটাও পাচ্ছি না। যেটা মনে করে আসলাম ওটা তো খাইতে পারতেছি না। ঠিক আছে, তাহলে আমাদের একটা পোলাও চিকেন রোস্ট আর বোরহানি 299 টাকার প্যাকেজ, আর একটা বাসমতি সিঙ্গেল কয় টাকা এটা?
499।
Kacchi বাসমতি সিঙ্গেলটা 499। আচ্ছা, আর 1:2 নিলে হচ্ছে 799, আর হাফ নিলে হচ্ছে 299। না, হাফ নিয়ে আমরা তো খেতেও পারবো না।
হাফটা হচ্ছে আমাদের টেক অ্যাওয়ে।
ও আচ্ছা, এটা এখানে হবে না। ঠিক আছে, তাহলে একটা Kacchi বাসমতি দেন আর একটা আপনার এইটা দেন। ঠিক আছে,
আর কিছু লাগবে?
বোঠানি তো এটার সাথে একটা পাবো না, একটা পানি, এই যে পানি ঠিক আছে, আর কিছু লাগে না।
থাকবেন এক্সারসাইজ লাগবে।
যেটা খাবো মনে করে আসলাম ওটা তো পাইলাম না। তোমার বিফ চাপও নাই, আবার ওনাদের চিকেন দম বিরিয়ানিটাও নাই, শেষ হয়ে গেছে মনে হয়। বেশ ভিড় আছে, ঈদের সময় সবাই বাইরে শপিং করতেছে, তো ওই টাইমে এসে খাচ্ছে। তো যাই হোক, আমরা যেটা পাইছি ওইটাই খাই।
ভিডিওতে আমি যদিও অংশটুকু একটু দেখিয়েছি, তবে আমার অংশে ওই স্টাফের চেহারাটা আমি দেখাইনি। আর আমি মোটেও চাই না আমার এই ভিডিওর কারণে এখানকার কোনো স্টাফের কোনো ক্ষতি হোক। অবশ্যই এরা পরিশ্রম করে টাকা উপার্জন করছে এবং সেই উপার্জনে আমার জন্য কোনো বাধা আসুক সেটা আমি মোটেই চাই না।
তো আমি আসলে এখানে আসার পর থেকে বেশ একটার পর একটা বাধা পাচ্ছি। প্রথমে তন্নিকে একজন বললো ভিডিও করা যাবে না, বন্ধ করেন। তারপরে যখন আমি জিজ্ঞেস করলাম বললো না করা যাবে, যাতে অন্য কেউ আনকমফোর্টেবল ফিল না করে এই জন্য না করছি। ফাইন, আমরা অন্য কারো শট নিব না, এটা অবশ্যই। তারপরে ভেতরে ওই সাইডে বসতে চাইলাম, তো সেটা আমাদের ডিনাই করলো, বললো না বসা যাবে না, এদিকে বসেন, কারণ হচ্ছে ওইদিকে স্টাফরা কাজ করবে। ওটাও সমস্যা নেই, ওইদিকে বসতে পারলে ভালো লাগতো, বাট স্টিল ওনারা কাজ করলে কিছু করার নাই। আর তার থেকে বড় কষ্টটা পেলাম হচ্ছে যেটা খেতে আসছে ওইটা নাই, বিফ চাপ পোলাওটাই নাই, মাটন তেহারিটাও নাই, চিকেন দম বিরিয়ানিটাও নাই। পেয়েছি হচ্ছে ওনাদের এই পোলাও, সাথে এই চিকেনের এক পিস রোস্ট, এটার দাম হচ্ছে 300 টাকা। পোলাও পরিমাণ দুইজনের মতো আছে, বাট চিকেনের একটাই দিবে। আর ওনাদের এই কাচ্চিটা যেখানে 4 পিস মাংস সহ বেশ ভালো পরিমাণ রাইস আছে, একটা আলু আছে। আর এই চিকেন পোলাও যে প্লাটার, এটার সাথে একটা বোরহানি ফ্রি, ফ্রি মানে এটার সাথে আর কি ছিল একসাথে, যে দাম দেওয়াই উচিত। তো আমি আসলে পোলাওটা দিয়ে শুরু করতে চাই, চলেন পোলাও নিয়ে নিই। আর এদিক থেকে একটা জিনিস দেখেন, রোস্ট নেওয়ার জন্য কাঁটা চামচ দিয়েছে, কাঁটা চামচ দিয়ে ঝোল তোলার অভ্যস্ত আমার নাই। নিলাম একটু ঝোল তুলে। আর রোস্টটা আমার মনে হয় হাত দিয়ে ভেঙে নিলেও বেটার হবে। সুলতান ডাইন্স এখানে কিন্তু পেমেন্ট করার সিস্টেম অনলি ক্যাশ, এটা আমার কাছে একটু কেমন যেন লাগে। এখন এই সময় এসে কার্ড বা বিকাশ রাখা উচিত ছিল, বাট ওনারা রাখে নাই, এখানে শুধু ক্যাশে পেমেন্ট করতে হবে। তো আমার মনে হয় খেয়ে দিয়ে আবার দৌড়াইতে হবে ক্যাশ তুলতে। আগেও আমি জানতাম, বাট আজকে আমি আসলে মনে নেই টাকা তুলে আনার কথা। চলেন রোস্টের ঝোল আর পোলাওটাকে ট্রাই করি। পোলাওটাও একটু তৈলাক্ত, এটাও একটু তৈলাক্ত, সব মিলে একদম ভালোই তৈলাক্ত আছে। বিসমিল্লাহ। হ্যাঁ, এটা কিন্তু মজা, রোস্টের ঝোলটা কিন্তু বেশ সুস্বাদু। এদের খাবার কিন্তু বেশ মজা আসলে। আমি এখনো চিকেন নেই না, একটু চিকেন নিয়ে নিই। চিকেনটা আসলে তন্নির বেশি পছন্দ, আমি জাস্ট টেস্ট করার জন্য একটু নিব। ছিঁড়ে নিলাম হাত দিয়ে। অনেকে আবার বলবেন এখন খাওয়ার হাত দিয়ে ধরছেন, ভাই আমার বউ খাবে, তো কোনো সমস্যা নাই, খাওয়ার হাত দিয়ে দেবো। এই চিকেনটা ককমুরগি হবে হয়তো। চলেন খাওয়া যাক।
সুলতান ডাইন্সের Kacchi সুনাম আছে, অনেকেই পছন্দ করে, অনেকে করে না, এটাও আবার স্বাভাবিক। বাট আমার কাছে কিন্তু ভালো লাগে, আমি আগেও খেয়েছি অনেকবার। আর এখন যে চিকেন রোস্ট দিয়ে খেলাম পোলাওটা, চিকেনের রোস্টের যে ঝোলটা, এটাও আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন, এমন হচ্ছে যে মুরগি লাগবে না, শুধু আমি এই ঝোল দিয়ে খাই। মানে ঝোলটা সুইট, সাথে আবার আপনার স্পাইসি বোথ, এবং যার কারণে কম্বিনেশন হয়ে এত সুন্দর লাগতেছে বলার মতো না। মানে আমি চিকেন ছাড়াই খাইতেছি। এদিকে Kacchi তে কিন্তু আমরা দেখেন এই যে মাটনের লেগ পিসের ছোট সাইজ, বাট লেগ পিসের একটা অংশ পাইছি, এটা আমি জীবনের প্রথম পাইলাম। আর এখান থেকে আর একটা মাটনের পিস, এটা আমি নিয়ে নিলাম। আর এই হচ্ছে আমাদের রাইস। এটার দাম হচ্ছে 500 টাকা, আসলে 499 টাকা। ওনাদের আর একটা আছে যেটা 299 না 399, 299 মনে হয়, সিঙ্গেল আর কি। সেটা আবার ওনারা এখানে বসে যদি আপনি খান আপনাকে দিবে না, তো ওনারা ওইটা দিবে না, বলবো ওইটা শুধু টেক অ্যাওয়ের জন্য, আপনি যদি প্যাক করে নিয়ে যাইতে চান তাহলে দিবে, বসে খাইলে ওটা আপনাকে খাইতে দিবে না। না হলে আমি ওইটা নিতাম, কারণ আমাদের জন্য তো এই দুই অপশনে এই দুইটা মিলে যে পরিমাণ আছে আমাদের খাওয়া কষ্ট। তো যাই হোক, Kacchi র আমার কাছে সবসময় অনেক ভালো লাগে। তো একটু আলুটা দিয়ে শুধু Kacchi রাইসটা, হ্যাঁ, প্রথমবারে। সুলতানের Kacchi আমার অনেক পছন্দের একটা Kacchi আইটেম, মানে বাসমতি চালের Kacchi আমি যদি খেতে চাই ঢাকার ভেতরে আমার যেগুলো ভালো লাগে তার মধ্যে সুলতান ডাইন্স একটা। কিন্তু আজকের Kacchi টা দিয়ে আমি না কেমন যেন একটা ফ্লেভার পাচ্ছি যেটা আমার কাছে ভালো লাগতেছে না ফ্লেভারটা। এটা হচ্ছে খাসির সিনার পিস হয়তো, এটা তো ভালো করে সেদ্ধ হয় নাই, তবে যখন মাংস দিয়ে খাচ্ছি ওটা আর বুঝতে পারতেছি না যে কোনো সমস্যা আছে রাইসে। এদের Kacchi র ফ্যান তো আমি আগে থেকে, কিন্তু আজকে Beef Chap খাইতে পারলে খুব খুশি হইতাম, মাটন টিরাটাও খাইতাম, বাট পাইলাম না। প্রথম দিকে একটু কেমন যেন লাগলো আমার কাছে, এখনো ওটা মনে হচ্ছে না, ভালোই লাগছে। Mutton leg piece, mutton leg পিসটার যে মিট গুলো আছে এটা একটু দুর্দান্ত ভাবে সেদ্ধ হয়েছে, এটা আবার একটু পুড়ে গেছে, এই জন্যই শক্ত না এটা। না, এটা আসলে যে পুড়ে গেছে তো, এটা মানে নিচের দিকে ছিল পাতিলে। যে দুইটা খাবার এখন পাইছি স্বাদের দিক থেকে দুইটাই ভালো, এতে কোনো সন্দেহ নাই, স্বাদের দিক থেকে দুইটাই সুস্বাদু।
Sultan Dines নিয়ে একসময় বেশ কন্ট্রোভার্সি চললো, সবাই জানে ওই একটা ভিডিওর কথা, সেটা নিয়ে অনেক কিছু হইলো। তো মানুষজন নানা ধরনের কথাবার্তা বলেছে, কিন্তু আলটিমেটলি কিন্তু এখানে মানুষ আসেই, খায়, কারণ হচ্ছে এদের খাবারের স্বাদটা ওই পর্যায়ে থাকে, বেশিরভাগ সময় ভালো থাকে। আমি Sultan Dines থেকে একদম বাজে খাবার খেয়ে গেছি এরকম আমার মনে পড়ে না, একটু এদিক ওদিক হয় কোনো কোনো দিন, কিন্তু একদম বাজে হয়েছে এরকম আমার কাছে হয় না একবার, আমি যতবারই খেয়েছি। Kacchi খাওয়া শেষ করে আমি আবার একটু পোলাও আর তার ঝোল নিয়ে নিচ্ছি। মানে আমার কাছে না এটা অনেক ভালো লাগছে। ওনাদের Beef চাপটা হয়তো মজা ছিল, অনেকেই বললো দেখে, পাইলাম না আজকে, বাট আমি এটাই খাবো একবার।
এনিওয়ে, এ ছিল আমাদের সুলতান ডাইন্সে খাওয়া দাওয়ার অভিজ্ঞতা। আজকে আবার আমি তন্নিকে বসায় রেখে টাকা তুলতে গেছি, কারণ এখানে আবার ক্যাশ ছাড়া অন্য কোনোভাবে পেমেন্ট করা যায় না। আর ব্যাংকের ওইখানে গিয়ে মানে এটিএম এর সামনে গিয়ে দেখি বিশাল সিরিয়াল, মানে সবাই আসছে টাকা তুলতে, তো বেশ সময় লেগে গেছে আমার আসতে। এনিওয়ে টাকা তুললাম, বিল দিলাম।
সবশেষে আমাদের ঈদুল আজহার সময় ঘনিয়ে এসেছে, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। সবার কোরবানি আল্লাহ তাআলা কবুল করুক। সবার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।